নমস্কার বন্ধুরা, শীত পড়ে গেছে, তো শীতের নানা রকম সবজি বাজারে গেলেই দেখতে পাওয়া যায়, কত রং বেরঙের সবজি। তো সেই সবজিগুলো একসাথে কাজে লাগানোর জন্য কী কী রান্না করা যায় তা তো তোমরা সবাই জানো। তো আজকে আমি সেই সব সবজিগুলো কাজে লাগিয়ে নাড়াচাড়া করব মাছের যে তেল আছে সেই তেল দিয়ে। তো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি, তা সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ থেতো করে দিয়েছি। সেই পেঁয়াজটা এবার একটু ভাজা ভাজা করব, যাতে কাঁচা গন্ধটা বা কাঁচা ভাবটা চলে যায়। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে এবার এর মধ্যে আদা রসুন আর লঙ্কার পেস্ট করা দিয়ে দিলাম দুই চামচ। এবার এগুলোকে সুন্দর করে কম আঁচে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে হবে, যাতে এর কাঁচ আদা রসুনের কাঁচা গন্ধটাও বেরিয়ে যায়। ব্যাস, যেই মশলাটা কষানো হয়ে গেল, এবার এর মধ্যে দেখো সব রকমের সবজি নিয়ে নিয়েছি, শীতকালীন সবজি বিশেষ করে সব সবজি নিয়ে কেটে ধুয়ে এবার এগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। যেহেতু সবজি অনেকটা, তার জন্য অল্প অল্প করে দেব, কড়াইতে তো একসাথে জায়গা হবে না, তার জন্য অল্প অল্প করে দিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলেই তাহলে সবজিগুলো মজে যাবে। তারপর আস্তে আস্তে করে আবার আরেক ভাগ দিয়ে দেবো। তো এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, একটু বলতে আমি দেড় চামচের মতন নুন দিলাম। নুন দিলে পরে সবজিটা তাড়াতাড়ি মজে যাবে। তো এবার নুন দেওয়ার পরে সবজিগুলো এদিক ওদিক করে দিচ্ছি, তাতে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে গেলে আমি পরের ভাগ সবজিগুলো দিয়ে দিতে পারবো, কারণ ওগুলোও তো কষাতে হবে। তো দেখো এই সবজিগুলো একটুখানি মজে গেছে, তারপর আমি আরেক ভাগ সবজি দিয়ে দিচ্ছি। এরকমই দুই ভাগ তিন ভাগ করে সবজিগুলো আমি দিয়ে নেব, দিয়ে তারপরে কষিয়ে নেব। দেখো ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার দেখো ঢাকা খুলে এই সবজিগুলো এবার এপিট ওপিট করতে লাগবে, না হলে নিচেরগুলো হবে ওপরেরগুলো আর হবে না, মশলাও ঢুকবে না। আর যেহেতু অনেকটা সবজি তার জন্য জায়গাও কম হচ্ছে, তার জন্য হালকা হাতে আস্তে আস্তে করে নিতে হচ্ছে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দেব জিরের গুঁড়ো। এরপর এটার মধ্যে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু রং একটু দিলাম রং হওয়ার জন্য। আর নুন তো আগেই দিয়ে দিয়েছি। এবার সব সবজিগুলোকে ভালোভাবে এদিক ওদিক করে মশলাগুলো ভেতরে যাতে যায় তার জন্য এপাট এপাশ ওপাশ করে একটু নেড়ে চেড়ে আবার সবজিগুলোকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে কি হবে, সবজিটা এই জল দিতে হবে না, এই জল উঠবে এতেই সেদ্ধ হয়ে যাবে আর মজেও যাবে। এবার হচ্ছে আসল জিনিসটা, সেটা হচ্ছে মাছের তেল। এবার এই সবজিগুলো যখন আধ সেদ্ধ হয়ে গেছে, এবার মাছের তেলটা দিয়ে দিলাম। আর মাছের তেলটা অনেকটা বড় ছিল, এগুলো কেটে দেইনি, তেলে দিলে পরেই কড়াইতে দিলেই তেলটা এমনিই গলে যাবে, তার জন্য এটা পরে দিলাম। তো এবার নাড়াচাড়া করে নিয়ে তারপর সবজিগুলো আবার ঢাকা দিয়ে রাখবো।
তারপর কিছুক্ষণ পরে এসে দেখলাম সবজিগুলো বেশ ভালো মতন সেদ্ধ হয়ে মজে গেছে আর অনেকটা কমেও গেছে। দেখো বন্ধুরা, যেরকম পরিমাণে ছিল কাঁচা অবস্থা এখন অনেকটা কমে গেছে। এবার এগুলো এখনও হয়নি, এগুলোকে আবার এদিক ওদিক নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে রাখবো। যেহেতু এটা নাড়াচাড়া, তো অনেক রকম অনেকবারভাবে নাড়াচাড়া করতে হবে। এটা আমি একটু হাসির কথা বললাম। তো যাই হোক, ভালোভাবে এদিক ওদিক নাড়াচাড়া করে সবজিগুলো যেই মজে গেছে বা সেদ্ধ হয়ে গেছে, এবার এক টুক একটা টমেটো চার টুকরো করে এটা দিয়ে দিলাম। টমেটোটা এবার একটু সেদ্ধ হবে সেইভাবে রেখে দেবো, আর ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখবো। ব্যাস হয়ে গেছে আমার নাড়াচাড়া রান্না। লাস্টে এটা ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ধনে পাতা না দিলে পরে কি সবজির গন্ধটা আসবে, আর তেলটা দেওয়ার পরে সবজির যে দারুণ গন্ধ আসছে, দারুণ লাগছে, মানে কখন রান্না হবে আর কখন আমি খাবো। এই যে দেখো তরকারিটা আমি এবার রান নামিয়েও ফেলেছি। এবার কেমন হয়েছে তোমরা বলবে কিন্তু কমেন্ট করে, যে তরকারিটা নাড়াচাড়াটা কেমন হলো তেলের। এবার আমি ভাতটা বেড়ে নিই, খেয়ে খাবো, কারণ রান্না করতে করতেই আমার গন্ধে খিদে পেয়ে গেছে। তো এবার আমি নিয়ে বসবো, এই সব একটা তরকারি দিয়ে আমার আজকে ভাত খাওয়া হয়ে যাবে। তো গরম গরম ভাতে গরম গরম তরকারি নিয়ে খেতে দারুণ লাগে, আর এই তরকারি পেলে পরে আমি এই এক তরকারি দিয়েই আমার খাওয়া হয়ে যায়। তো ভীষণ সুন্দর হয়েছে তরকারিটা, গন্ধ তো দারুণ হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে।